বাংলাদেশের রাজনীতিতে এখন আর শুধু মিছিল মিটিং করলেই হয় না। যে দল মিডিয়া কাভারেজ পাচ্ছে না, তাদের শেষ ভরসা এখন সোশ্যাল মিডিয়া। অথচ বিএনপি কি আসলে বুঝতে পারছে এই প্ল্যাটফর্মের শক্তি, নাকি নিজেদের অজান্তেই ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে? দেশে টেলিভিশন, সংবাদপত্র সবকিছুই কার্যত সরকারি নিয়ন্ত্রণে। সেখানে সাধারণ মানুষ, বিশেষ করে তরুণরা এখন নিজেদের মত প্রকাশ করছে ফেসবুক, ইউটিউব আর টিকটকে। আওয়ামী লীগ এই বাস্তবতাকে ধরেছে। তাদের অ্যাক্টিভিস্টরা অনলাইনে প্রতিদিন হাজারো কন্টেন্ট ছড়াচ্ছে। আর বিএনপি, তারা যেন এখনো বুঝতেই পারেনি যুদ্ধটা আসলে কোথায় হচ্ছে। বিএনপি সোশ্যাল মিডিয়া টিম বলতে গেলে নামমাত্র। কিছু স্বেচ্ছাসেবী পোস্ট দেয়, কেউ কেউ বক্তৃতার ক্লিপ কাটে, কিন্তু কোনো সমন্বিত কৌশল নেই। না আছে ট্রেন্ড ধরার চেষ্টা, না আছে ডিজিটাল ন্যারেটিভ তৈরির উদ্যোগ। ফলে তারা মাঠেই না, অনলাইনেও কোণঠাসা। যখন বিএনপির নেতারা এমন কিছু বলেন যা বাস্তবতা থেকে অনেক দূরে, তখন তা সোশ্যাল মিডিয়ায় ট্রোলের খোরাক হয়। এতে দলের ভাবমূর্তি আরও ক্ষতিগ্রস্ত হয়। যারা রাজনীতির ভবিষ্যৎ নির্ধারণ করবে, সেই তরুণ সমাজ যখন বিএনপি দেখে একটি আউটডেটেড দল হিসেবে। অন্যদিকে আওয়ামী লীগ ডিজিটাল প্ল্যাটফর্মে সুসংগঠিত। তাদের অনলাইন অ্যাক্টিভিস্টরা পোস্ট করে, ট্রেন্ড চালায়, গুজব প্রতিহত করে, আবার দরকার হলে বিরোধী দলের ভুল ধরে ভাইরাল করে। এটা এখন শুধু আর মিম যুদ্ধ না, একটা তথ্য যুদ্ধ। আর সেই যুদ্ধে বিএনপি অস্ত্র ছাড়াই নেমেছে। ঠিক আমরা দেখতে পাই জুলাই আগস্টের কথা, যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানটা সম্পূর্ণ নির্ভর করছিল ডিজিটাল প্ল্যাটফর্মের উপরে। আর এই ডিজিটাল প্ল্যাটফর্ম সুসংগঠিত করার একমাত্র এগিয়ে রয়েছিল জামাত এবং শিবির। জামাত শিবির তাদের দলের সুসংগঠিত এই কৌশলকে কাজে লাগিয়ে জুলাই গণ অভ্যুত্থানে সবথেকে তারাই বেশি এগিয়ে রয়েছিল। এজন্যই তারাই কেবল দাবিদার এই জুলাই গণ অভ্যুত্থানের এই গণ অভ্যুত্থানের প্রতি। তরুণ প্রজন্ম যে জায়গায় আছে, বিএনপি যদি সে জায়গায় পৌঁছাতে না পারে, তাহলে রাজনীতিতে তাদের ভবিষ্যৎ কি? সোশ্যাল মিডিয়ায় ছাড়ে তাদের পাঞ্জা মানে এখন শুধু ব্যাকডেটেড থাকা না, এটা আত্মঘাতী সিদ্ধান্ত। আর বিএনপি যদি এখনো না বোঝে, তাহলে তাদের ধ্বংস শুধু সময়ের অপেক্ষা। রাজনীতি বদলে গেছে, এখন যুদ্ধটা ফোনের স্ক্রিনে, মিছিলে নয়। এখন মাইন্ড শেয়ার জেতাই আসল। বিএনপি যদি এই লড়াইয়ে না নামে, তাহলে তাদের হারটা নিশ্চিত সামনে।